আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ৬৮০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে যাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনাফি, আনাফি অর্থ আমার আছে। ফি মুশকিলা, ফি মুশকিলা অর্থ সমস্যা আছে। তাল, তাল অর্থ আশা। আলিবাবা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ। শিল, শিল অর্থ নাও। এখানে আনাফি অর্থ আমার আছে, ফি মুশকিলা অর্থ সমস্যা আছে, তাল অর্থ আশা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, শিল অর্থ নাও। মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত। ওমর, ওমর অর্থ বয়স। কাম উমর, কাম উমর অর্থ বয়স কত। দহর, দহর অর্থ পিঠ। হাব্বা, হাব্বা অর্থ পিস বা টুকরো। এখানে মুমকিন অর্থ সম্ভবত, উমর অর্থ বয়স, কাম উমর অর্থ বয়স কত, দহর অর্থ পিঠ, হাব্বা অর্থ পিস বা টুকরো। সামাক, সামাক অর্থ মাছ। খাতা, খাতা অর্থ বিপদ। গিদ্দাম রোহ, গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। তরি, তরিক অর্থ রাস্তা। আনা আখু, আনা আখু অর্থ আমার ভাই। এখানে সামাক অর্থ মাছ, খাতা অর্থ বিপদ, গিদ্দাম রুহ অর্থ সামনে যাও, তরিক অর্থ রাস্তা, আনা আখু অর্থ আমার ভাই। আনা মালুম, আনা মালুম অর্থ আমি জানি। ফাদি, ফাদি অর্থ খালি বা ফ্রি। ইতনিন, ইতনিন অর্থ দুই। অহেদ, অহেদ অর্থ এক। সানা, সানা অর্থ বছর। এখানে আনা মালুম অর্থ আমি জানি, ফাদি অর্থ খালি বা ফ্রি, ইতনিন অর্থ দুই, অহেদ অর্থ এক, সানা অর্থ বছর। হাদা শরিকা, হাদা শরিকা অর্থ এই কোম্পানি। হাদাজেন, হাদাজেন অর্থ এটা ভালো। গাবল, গাবল অর্থ আগে। রোহ, রোহ অর্থ যাওয়া। বেত, বেত অর্থ বাড়ি। এখানে হাদা শরিকা অর্থ এই কোম্পানি, হাদাজেন অর্থ এটা ভালো, গাবল অর্থ আগে, রোহ অর্থ যাওয়া, বেত অর্থ বাড়ি।
আলাতুল, আলাতুল অর্থ সব সময়। জুবন, জুবন অর্থ কাস্টমার। বাকালা, বাকালা অর্থ মুদি দোকান। মাই আবগা, মাই আবগা অর্থ লাগবে না। আবগা, আবগা অর্থ লাগবে। এখানে আলাতুল অর্থ সব সময়, জুবন অর্থ কাস্টমার, বাকালা অর্থ মুদি দোকান, মাই আবগা অর্থ লাগবে না, আবগা অর্থ লাগবে। আলহিন, আলহিন অর্থ এখন। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। ছবি, ছবি অর্থ করা। লেশ, লেশ অর্থ কেন। মাফি, মাফি অর্থ নেই। এখানে আলহিন অর্থ এখন, আক্কেল অর্থ খাওয়া, ছবি অর্থ করা, লেশ অর্থ কেন, মাফি অর্থ নেই। আনাবিলাদ, আনাবিলাদ অর্থ আমার দেশ। আনাহাচ্ছেল, আনাহাচ্ছেল অর্থ আমি পাই। ওয়াগ্যাফ, ওয়াগ্যাফ অর্থ দাঁড়ানো। আমেল, আমেল অর্থ কর্মচারী। এ সাদা, এ সাদা অর্থ এটা কি। এখানে আনাবিলাদ অর্থ আমার দেশ, আনাহাচ্ছেল অর্থ আমি পাই, ওয়াগ্যাফ অর্থ দাঁড়ানো, আমেল অর্থ কর্মচারী, এ সাদা অর্থ এটা কি। লেকিন, লেকিন অর্থ কিন্তু। মাফিসুফ, মাফিসুফ অর্থ না দেখা। সাহার, সাহার অর্থ মাস। হেনা, হেনা অর্থ এখানে। সানা, সানা অর্থ বছর। এখানে লেকিন অর্থ কিন্তু, মাফিসুফ অর্থ না দেখা, সাহার অর্থ মাস, হেনা অর্থ এখানে, সানা অর্থ বছর। সাহাব, সাহাব অর্থ ঝামেলা। মাফিনাদি, মাফিনাদি অর্থ ডাকোনা। মাহাত্তা, মাহাত্তা অর্থ পাম্প। বাতাকা, বাতাকা অর্থ আইডি কার্ড। হাল, হাল অর্থ অবস্থা। এখানে সাহাব অর্থ ঝামেলা, মাফিনাদি অর্থ ডাকোনা, মাহাত্তা অর্থ পাম্প, বাতাকা অর্থ আইডি কার্ড, হাল অর্থ অবস্থা। অহেদ কিলো, অহেদ কিলো অর্থ 1 কেজি। জুলমা, জুলমা অর্থ অন্ধকার। নূর, নূর অর্থ আলো। তাবান, তাবান অর্থ দুর্বল। মারি, মারিদ অর্থ অসুস্থ। এখানে অহেদ কিলো অর্থ 1 কেজি, জুলমা অর্থ অন্ধকার, নূর অর্থ আলো, তাবান অর্থ দুর্বল, মারিদ অর্থ অসুস্থ।
মাই আরেফ, মাই আরেফ অর্থ না জানা। ইমশি, ইমশি অর্থ চলা। ওয়াগ্গেফ, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। নাআম, নাআম অর্থ জি। মাই আবগা, মাই আবগা অর্থ লাগবে না। এখানে মাই আরেফ অর্থ না জানা, ইমশি অর্থ চলা, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, নাআম অর্থ জি, মাই আবগা অর্থ লাগবে না। আখু, আখু অর্থ ভাই। ফুতুর, ফুতুর অর্থ নাস্তা। গেরামা, গেরামা অর্থ জরিমানা। আশা, আশা অর্থ রাতের খাবার। গাদা, গাদা অর্থ দুপুরের খাবার। এখানে আখু অর্থ ভাই, ফুতুর অর্থ নাস্তা, গেরামা অর্থ জরিমানা, আশা অর্থ রাতের খাবার, গাদা অর্থ দুপুরের খাবার। নুস, নুস অর্থ অর্ধেক। ইজি, ইজি অর্থ আশা। ইজা, ইজা অর্থ যদি। আইন, আইন অর্থ চোখ। বতন, বতন অর্থ পেট। এখানে নুস অর্থ অর্ধেক, ইজি অর্থ আশা, ইজা অর্থ যদি, আইন অর্থ চোখ, বতন অর্থ পেট। ইজলিশ, ইজলিশ অর্থ বসা। মিসকিন, মিসকিন অর্থ গরিব। আসির, আসির অর্থ জুস। শরাব, শরাব অর্থ পান করা। ইয়াল্লাহ, ইয়াল্লাহ অর্থ চলো। এখানে ইজলিশ অর্থ বসা, মিসকিন অর্থ গরিব, আসির অর্থ জুস, শরাব অর্থ পান করা, ইয়াল্লা অর্থ চলো। ফিদাউম, ফিদাউম অর্থ ডিউটি আছে। ইন্তাগুল, ইন্তাগুল অর্থ তুমি বলো। হাদাসুফ, হাদাসুফ অর্থ এটা দেখো। তাফ, তাফ অর্থ কষ্ট। এরকাব, এরকাব অর্থ উঠানো। এখানে ফিদাউম অর্থ ডিউটি আছে, ইন্তাগুল অর্থ তুমি বলো, হাদাসুফ অর্থ এটা দেখো, তাফ অর্থ কষ্ট, এরকাব অর্থ উঠানো। কেইফ, কেইফ অর্থ কিভাবে। রোহ, রোহ অর্থ যাওয়া। মহিম, মহিম অর্থ গুরুত্বপূর্ণ। কালাম, কালাম অর্থ কথা। বারিদ, বারিদ অর্থ ঠান্ডা। এখানে কেইফ অর্থ কিভাবে, রুহ অর্থ যাওয়া, মহিম অর্থ গুরুত্বপূর্ণ, কালাম অর্থ কথা, বারিদ অর্থ ঠান্ডা।
হুয়া, হুয়া অর্থ সে বা তিনি। নফর, নফর অর্থ লোক। কুল্লু নফর, কুল্লু নফর অর্থ সব লোক। মালুম, মালুম অর্থ জানা। তরিক, তরিক অর্থ রাস্তা। এখানে হুয়া অর্থ সে বা তিনি, নফর অর্থ লোক, কুল্লু নফর অর্থ সব লোক, মালুম অর্থ জানা, তরিক অর্থ রাস্তা। ফি, ফি অর্থ আছে। কালাম, কালাম অর্থ কথা। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। ওয়াজেদ, ওয়াজেদ অর্থ অনেক। হেলু, হেলু অর্থ সুন্দর। এখানে ফি অর্থ আছে, কালাম অর্থ কথা, সাওয়া সাওয়া অর্থ সাথে, ওয়াজেদ অর্থ অনেক, হেলু অর্থ সুন্দর। মুশকিলা, মুশকিলা অর্থ সমস্যা। কাতির, কাতির অর্থ অনেক। মিতা, মিতা অর্থ কখন বা কবে। আক্কেল খালাস, আক্কেল খালাস অর্থ খাওয়া শেষ। লেশ গিরগির, লেশ গিরগির অর্থ কেন বকবক করো। এখানে মুশকিলা অর্থ সমস্যা, কাতির অর্থ অনেক, মিতা অর্থ কখন বা কবে, আক্কেল খালাস অর্থ খাওয়া শেষ, লেশ গিরগির অর্থ কেন বকবক করো।